হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন বাজে প্রায় তিনটের মতো, আমরা কিন্তু রেডি হয়ে গেছি। আমার মেয়েও রেডি, আমিও রেডি। আজকে যাচ্ছি আমাদের এখানে একটা হাট বসে, সেখানে সেখানে খুব বড় একটা হাট বসে। আর এই শীতের সিজন পড়েছে, বাচ্চাদের জন্য খুব কিউট কিউট জামা পাওয়া যায়, ফুল হাতা, ফুল প্যান্ট, তো বেবিদের জন্য খুব সুন্দর সুন্দর দেখতে। আমার মনে হয় ওখান থেকে কেনাটা অনেকটা ভালো হবে। যদি ভালো পাই তাহলে আমি নেব, আর যদি না পাই তাহলে অনলাইন প্রেফার করব, অনলাইন থেকে অর্ডার দিয়ে দেবো। তো আজকে ওই জন্য আমি আমার মেয়ে আর সাথে যাচ্ছে কে মা, আর কে যাচ্ছে, আর হ্যাঁ, আর যাচ্ছে সোহার পাপা।
বাবা,
আর
বেরিয়ে পড়েছি মেয়ের জন্য জামা কাপড় কিনতে। শীত এসে গেছে তো, ওই জন্য একটু ফুল স্লিভ জামা কাপড় খুবই দরকার। আর আগের বছর জামাগুলো একদম ছোট হয়ে গেছে, ওই জন্য ভাবলাম আজকেই চলে যাই, যেটা ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলেছি। প্রথমে এই কাকুটার দোকানে এলাম, এসে দেখলাম খুব একটা ভালো কালেকশান নেই, কিন্তু জামার কোয়ালিটিগুলো খুব ভালো নয়, একটু সিল্ক মতো। প্রথমটা যেখানে গেলাম সেখানে দামগুলো অনেক বেশি বেশি বলছে, কিন্তু কাপড়টা ভালো। তাও ভাবলাম ভিতরে অনেক দোকান আছে, আর ফুডের দোকানগুলোর জিনিসগুলো খুব ভালো হয়। আর এখান থেকে দেখছিলাম মেয়ের জন্য প্যান্টগুলো, আর সাথে আমার যার ছেলের জন্যও দেখছিলাম কয়েকটা। নেওয়ার পর জানোই তো এখানে হাটে এসেছি, গাছ না দেখে আমার যাওয়াই ইচ্ছে করে না। এখানে একটা জুঁই ফুলের গাছ দেখেছি, এত সুন্দর ফুল ফুটে রয়েছে, আমার ইচ্ছে করছিল ওটাই নিতে। তারপর চলে গেলাম আরও একটা নিচে বসে থাকে ফুটের দোকানে ওই সব জামা প্যান্ট, কিন্তু জামা প্যান্ট দেখছি আমার মেয়ের সাইজের কিছুতেই হচ্ছে না। তারপরে বাড়িতে এখানে টেস্ট অ্যান্ড বাইটে চলে এলাম। টেস্ট অ্যান্ড বাইট থেকে মেয়ের জন্য কেক কিনলাম, আর ছেলেটার জন্য নিলাম, দুজনের জন্য, দুই ভাই বোনের জন্য। তারপরে আমরা বলি কী খাবো কী খাবো, এবং এখানে ক্যান্ডেলগুলো এত সুন্দর সুন্দর, আমাদের ওখানে কিন্তু ক্যান্ডেলগুলো ভালো একটা নেই। তো তারপরে চলে এসেছি এখানে দেখো আমি কয়েকটা গাছ নিয়েছি, সেই গাছটা ফুল, এই ফুল গাছটা কিন্তু সৌভিক নিয়েছে। তো সৌভিক বলল ঠাকুরের যখন দিই গাছে একটাও ফুল থাকে না, এই ফুল গাছটা হলে বেশ ভালো ফুল তুলতে পারবো। আর সাথে এই গাছ আর টবের সাথে একটা চন্দ্রমল্লিকা, একটা গাঁদা ফুল গাছ দিয়েছে। কি ফুল গাছটার নাম যদি জানো তোমরা কিন্তু জানিও। পরের দিন সকালবেলা আমি একটু পোহা বানাচ্ছিলাম, তো এখানে পোহা আর আজকে নিরামিষ করবো ভাবছি, সয়াবিন আলুর তরকারি আর বাঁধাকপি আলুর তরকারি। আর মেয়েটা ঘুমাচ্ছে এখন, আর এই পোহা এই সুযোগে করে আর খেয়ে নিই। আর এটা কিন্তু বেশ ভালো হেলদি, এবং একটা খেলে অনেকক্ষণ পেট ভার থাকে। তো সৌভিকের জন্য একটা নীল করেছে, দুটো করলাম, আমার জন্য একটা, আমার একটাই এনাফ হয়ে যাবে, আর খেতে ভালো লাগছে না। তারপরে এইখানে দেখো কয়েকটা জিনিস কিনেছি, জিনিস কেনার পর সেগুলো পাট করে রাখছি। আর আর ছাদ থেকে জামা কাপড় তুলে এনেছি, সেই জামা কাপড়গুলো পাট করা হয়নি, ওই জন্য ভাবলাম পাট করে নিই। আর মেয়ের জামা কাপড়গুলো তো কেনা জামা কাপড়গুলো তো ফুট থেকে কেনা যেহেতু একটু কেচে দিলে খুবই ভালো হয়, আর যদি ডেটল দিয়ে দেওয়া হয় তাহলে হয়তো আরও ভালো। তো ওই জন্য এখন যেহেতু পাট করে নিই। আর আজকে তো রাস পূর্ণিমা রয়েছে বাড়িতে, তোমরা জানোই আমাদের বাড়িতে অনেক বড় করে রাস পূর্ণিমা পালন করা হয়, এটা আমাদের পৈতৃক পুজো বলতে পারো বাড়ির। তো কিন্তু এবছর হলো না, জানেন তোমরা অনেকেই যে আমাদের কালা অশৌচ চলছে, ওই জন্য আর এবছর করা হয়নি, ডালা ধরে দেওয়া হবে। আর গাছটা, তুলসী গাছটা সকালে বসিয়েছিলাম, কেমন একটা নেতিয়ে পড়েছে। গাঁদা গাছটা দেখে মনে হচ্ছে হবে, আর ফুল গাছটা বেশ তাজা রয়েছে, মনে হচ্ছে তো হবে, দেখা যাক কী হয়। প্রতিদিন যত্ন তো ঠিকঠাকভাবে করছে, আমি করছি, ওর বাবা করছে। আর এখন করে এত গাছপ্রেমী হয়েছে ওর বাবা, আঁকা করা গাছপ্রেমী, কিন্তু কি বলতো ওই একদিন এনে যত্ন করলো, তারপরে তো আমি করতে হবে, আমাকে করতে হবে। আর এখন নিচেতে ঠাকুর ঘরের জোগাড়জাতি হচ্ছে, সব ফল টল কাটা হয়ে গেছে। আর নিচে এখন কাকিমা এখন ঠাকুর ঘরে সব জোগাড়জাতি করেও তারপরে আমরা কিন্তু নিচে গিয়ে আবার ঠাকুর ঠিকঠাক করে দেওয়া হবে। তো এখন আমি বাড়িতে বসে রয়েছি, রাত্রিবেলা কী রান্না বান্না হবে। আর আজকে যেহেতু রাস পূর্ণিমা, আমাদের বাড়িতে কিন্তু খাওয়া দাওয়া বলতে গেলে খুব কিছু হয় না, নিরামিষ করে করা হয় সব কিছু, আর নিরামিষ খাওয়া হয়, ঠাকুর ওঠে, হরিনাম হয়। এবছর কিন্তু তেমনটা হয়নি। তো ওই জন্য ভাবলাম বাড়িতে যেহেতু রাস পূর্ণিমা যেমনভাবে পালন করা হতো ঠিক তেমনভাবেই পালন করা হবে। তো ওই জন্য তো সেরকমভাবেই আজ সকালবেলা সয়াবিন আলুর তরকারি, বাঁধাকপি আলুর তরকারি হয়েছে, সাথে পাঁপড় ভাজা হয়েছে। আর এখন বিকেলবেলা আমার শাশুড়ি মা বলল যে তো এখন যাব নিচেতে রান্না বান্না করতে। তো এখানে আমি বক বক করছিলাম কি জানি না, তো এডিট করে সেটাকে আমি আউট করে দিয়েছি, যাই হোক। তো এবারে চাই নিচে কাকিমা ফল টল কাটছে, আর আমি কিন্তু কাজে কোনো কিছুই হাত দিতে পারছি না, কারণ আমার পিরিয়ড হয়েছে। তো জানি না এই পিরিয়ড হলে কেন মেয়েদের ঠাকুরের কাজে হাত দিতে নেই, এটা কিন্তু একদম অনেক যুগ থেকে চলে আসছে, মেয়েদের এই সময়টা মেয়েদের ঠাকুরের কোনো জিনিস হাত দিতে নেই। এটা কেন যে লোকে বলে আর কেন যে করতে হয়। আর আমার এবছর তো ঠাকুরের দিতেই পারলাম না, রাস পূর্ণিমাও কিন্তু ভালো, মনটা খারাপ লাগছে। আর এখানে দেখো রাস ফুলও এখানে নিয়ে আসা হয়েছে। তো এটা বাড়ির সবাই বারণ করলাম, বললাম আমি করবো, বললো না এখন থাক। বাড়িতে কিন্তু এখনোই কিন্তু অনেক বাড়িতে মানে যে এই সময়টা যাতে কোনো পুজোর কাজকর্মকে যাতে না দেওয়া হাত দেওয়া হয় বা শুভ কাজে। আমার মেয়ে দোকান থেকে চলে এসেছে, দোকান থেকে ধূপ টুপ এইসব এনেছে। আর ঠাকুর ঘরের কাকিমা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে ঠাকুর ঘরে প্রসাদ টসাদ দিয়ে আর ধুনো দিয়েছে, এখানে মালা টালাও পরানো হয়েছে। কাকিমা অ্যাকচুয়ালি ঠাকুরের গায়ে হাত দেবে না, ওনাদের হাতে আগুন রয়েছে ওই জন্য। আর বিকেলবেলা সন্ধ্যা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমাদের প্রসাদ নিয়ে বসে পড়েছি। তো প্রসাদ নিয়ে বসে পড়ে আর এখানে দেখো তোমরা অনেকগুলো প্রসাদ ছিল, সেই প্রসাদগুলো সেইগুলো মেয়েকে দিচ্ছিলাম। আর মেয়ের কয়েকদিন ধরে শরীরটা খুব খারাপ যাচ্ছে, জানি না কি হবে মেয়েটার। ভাবছি আবারও মা মেয়েকে নিয়ে ডাক্তারখানায় যাব বিএম বিড়লাতে। তো দেখা যাক কী হোক। দু ভাই বোনের গালে প্রসাদ দিয়ে দিলাম, আর সাথে কিন্তু বরও ছিল, বর প্রত্যেকবারের মতো ক্যামেরা করে দিচ্ছিল, তো ওকে দিচ্ছিলাম আমি। আর তো যাই হোক, তো তারপরে হঠাৎ সন্ধ্যাবেলা দেখি কি অবস্থা। রান্না করছিলাম, রান্না করতে করতে সৌভিক দেখ ডাকছে আমাদেরকে, বলে মা দেখবে এসো দেখবে এসো। হঠাৎই দেখি আমাদের গেটের কাছে ওখানে কার্তিক ঠাকুর দিয়ে গেছে। তো দেখো এখানে বসিয়ে দিয়ে চলে গেছে। আমরা তো দেখে অবাক হয়ে গেছি আর সবাই খুব আনন্দ পেয়েছে। তো যাই হোক, আমি এখন তুলবো না, ওর জেমাই কোলে করে তুলে নিয়ে ঠাকুর ঘরে রেখে দিয়ে আসবে। আর এখানে কোলে করে রেখে দিয়ে আসছে। আর আমার মেয়ের আনন্দ তো আর ধরে না, যেই বলেছে এটা তোর ভাই, তো ভাই এসেছে ভাই এসেছে করে সেও অস্থির। তো যাই হোক, তো বন্ধুরা তোমরা কিন্তু নেক্সট ভিডিওর পার্ট দেখতে একদম ভুলো না, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো নেক্সট ভিডিওটা অবশ্যই ফলো করো। আর এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্ট করে জানিও ভিডিওটি।